সীতাকুণ্ড, যেখানে পাহাড়ের চূড়া ডেকে যায় সাদা মেঘের চাদরে, যেখানে পাহাড়ের বুকে শোনা যায় ঝর্ণার গর্জন, আর সেই ঝর্ণার স্রোত গড়িয়ে গিয়ে মিশে যায় নীল সমুদ্রের বুকে। সূর্যের আলো ঝলমল করে সবুজ জিরিপথের ফাঁকে। দিনের শেষ বেলায় সাগরের বুকে ভেসে ওঠে এক মৃদু ছন্দ, যা নিমিষেই দূর করে দেয় মন ও দেহের সকল ক্লান্তি ও অবসন্নতা। মেঘে ঘেরা পাহাড়, ঝর্ণা আর সমুদ্র, যদি এই তিনের অপার মেলবন্ধন একসাথে দেখতে চান, তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এই রূপকথার রাজ্য সীতাকুণ্ডে। দিনের শুরুতে রহস্যঘেরা চন্দ্রনাথ পাহাড় থেকে মেঘ ছোঁয়ার সাক্ষী হতে এবং সহস্রধারা ঝর্ণার সত্যধারায় গা ভিজিয়ে দিনের শেষ ভাগে গুলিয়াখালী সমুদ্র সৈকতে বসে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখতে আপনারাও চলুন আমার সাথে আজকের এই একদিনের সীতাকুণ্ড ভ্রমণ গল্পে। একদিনের এই অনন্য যাত্রায় আসুন আবিষ্কার করি সীতাকুণ্ডের প্রকৃতি, সৌন্দর্য আর গল্প। রাতের প্রথম প্রহরে ঘড়িতে সময় ঠিক 10টা। মহান আল্লাহর নাম নিয়ে গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের বাস সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেয়। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো মহাসড়ক থেকেই সীতাকুণ্ড যেতে পারবেন। চট্টগ্রামগামী সমস্ত বাস সীতাকুণ্ড বাজার হয়ে যায়। এবারের যাত্রায় আমি গিয়েছিলাম জনপ্রতি 700 টাকার বিনিময়ে শ্যামলের একটি নন এসি পরিবহনে। তবে এসি বাসের ভাড়া 900 থেকে 1400 টাকা পর্যন্ত হয়ে থাকে। সীতাকুণ্ডে তখন অনেক সকাল, চারপাশে হালকা কুয়াশা জানান দিচ্ছে নবশীতের আগমনী বার্তা। ভোর ঠিক 5টা 40 মিনিটে বাসটি আমাকে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে নামিয়ে দেয়।
আসসালামু আলাইকুম। রাতের একটি লম্বা পথ পাড়ি দেওয়ার পর আমি এই মুহূর্তে আছি ঢাকা চিটাগং হাইওয়েতে। তো ঢাকাগামী সকল বাস আপনাকে এই চিটাগং হাইওয়েতে নামিয়ে দেবে। আর আপনারা এই জায়গায় যে আমার পিছনে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তা দিয়ে একটু নিচে গেলেই এই চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য অসংখ্য সিএনজি পেয়ে যাবেন। তো চলুন আমাদের আজকের জার্নি শুরু করা যাক।
সীতাকুণ্ড বাজার থেকে 10 মিনিটের পথ পাড়ি দিয়ে আমি চলে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের নিচে। সিএনজি ভাড়া পড়েছিল 100 টাকা। পাহাড়ে ওঠার আগে আপনারা চাইলে এই দোকান থেকে খাবার খেতে ও জামাকাপড় পরিবর্তন করতে পারবেন।
দিনের একেবারে শুরুর দিকে, মানে কি বলবো, আমার আশেপাশে দেখেন কেউ নাই, একেবারে আশেপাশে কেউ নাই, একেবারে একলা। তো এখান থেকে মূলত আমাদের ট্রেকিং শুরু হইতেছে।
কিছুটা সামনে আসার পরে আপনারা এই গেটটা পেয়ে যাবেন। সবাই বলতেছে নাকি এই পাশের যে গেট, এটা দিয়ে উঠলে নাকি অনেক কষ্ট, এটা নামতে সময় অনেক সহজ, আর এটা দিয়ে নাকি উঠতে একটু সহজ হয়। আর গেট দিয়ে ভিতরে ঢুকার পরে আপনারা এই যে মন্দিরটা দেখতে পারবেন, হ্যাঁ, এই যে এটি মূলত চন্দ্রনাথ মন্দির। এই সমতল থেকে এই উপরে এই যে ছোট্ট পাহাড়টা দেখলে বোঝা যায় যে আজকে ট্রেকিংটা মোটামুটি ভালোই কষ্ট হইতে চলতেছে। মাশাআল্লাহ, দেখেন একেবারে নিচে আমি, আর এখান থেকে একটা কি সুন্দর ভিউ দেখা যাইতেছে। এই মেঘগুলা আর একটু আগে যদি আমি আসতে পারতাম বা একটু আগে যদি ওইখানে পৌঁছাতে পারতাম, তাহলে হয়তো ওই জায়গা থেকে একেবারে অনেক সুন্দর মেঘ দেখা যেত, যেমন সাজেক থেকে দেখা যায়। ওই দেখেন মেঘগুলো এভাবে বায়ে বায়ে পড়তেছে, বায়ে বায়ে পড়তেছে, মনে হইতেছে যে আগুনের লাভা যেমন পড়ে ওরকম ভাবে একেবারে স্মুথ ভাবে পড়তেছে। দেখেন এইরকম মেঘ দেখতে চাইলে আমাদের তাড়াতাড়ি যেতে হবে। অনেকটা আগে চলে আসার কারণে এখানে দোকানপাট সবই বন্ধ। তবে ঝর্ণার একটা আওয়াজ হইতেছে, ওইদিকে পাখির একটা অনেক সুন্দর একটা আওয়াজ হইতেছে। মানে এই আওয়াজগুলো শুনতে শুনতে আপনি যে কখন পাহাড়ের উপরে উঠে যাবেন আপনার খেয়াল থাকবো না। অসম্ভব সুন্দর আওয়াজ পাখির, একটু শুনলেন। এই জায়গাটাতে আসার পর আপনারা এখানে দুইটা রাস্তা পাবেন, দুইটা না সরি তিনটা, এই একটা, এই দিকে একটা, ওই দিকে আরেকটা। তো কোন দিকে যাবো এটা আমি নিজেও জানি না, আমার এখানে অপেক্ষা করতে হবে কারোর জন্য। এখানে একটা ছোট্ট ঝিরি আছে, তো ঝিরি থেকে আমি একটু হাত মুখটা ধুয়ে নেই, যদি একটু ক্লান্তি দূর হয়। তো কোন দিক দিয়ে যাবো আমি বুঝতেছি না, কোন রাস্তা দিয়ে উঠলে সহজ হবে?
বামে যান, বামে।
বামে, এই যে এই রাস্তা দিয়া, ওইদিকে একটা আছে, আর এখানে দুইটা, যে দুইটা রাস্তা যেটা আছে, এই দুইটা রাস্তা থেকে যে মাটির রাস্তা যেটা আছে এইটা দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করবেন।
বামে যান। হ্যাঁ।
অনেকটা দেরি হবে আর কি। আচ্ছা, এটাই বুঝলেন আর কি, যে এদিক দিয়ে যে এখান দিয়ে আছে, এখান দিয়ে একটা মন্দির দেখতে পারবেন, ছোটটা না বড়টা এটা আমি জানি না, কিন্তু এই দিক দিয়ে গেলে আপনি দুইটা মন্দিরই দেখতে পারবেন। তো এই ভুলটা করবেন না, এই ভুলটা করলে অনেকটা সময় আপনাদের লস হয়ে যাবে। আসলে এই ভিউগুলো দেখার পরে মনে হয় যেন কষ্টগুলো সার্থক হইতেছে। এখন পর্যন্ত আমি যতটুকু শুনছি যে এই জায়গাটা সবচেয়ে খাড়া, সবচেয়ে ক্রিটিক্যাল। যতই উপরে উঠতেছি ততই ক্রিটিক্যাল হইতেছে, আর ভিউগুলো সুন্দর হইতেছে। দেখেন এখান থেকে দেখেন কত উঁচা, আর এদিক থেকে ওয়াও, আর পিছনে দেখেন ও।
প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা হাঁটার পর আমি উঠে যাই বিরূপাক্ষ মন্দিরের চূড়ায়। তবে আরও সুন্দর ভিউ উপভোগ করতে চাইলে আমাদেরকে উঠতে হবে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়।
তো এটা মূলত ছিল বিরূপাক্ষ মন্দির। তো এই বিরূপাক্ষ মন্দির থেকে অসাধারণ কিছু ভিউ উপভোগ করে আমরা এখন সামনে যে মূল চন্দ্রনাথ মন্দির সেটাতে যাবো। আর সেটা ওই যে আরও অনেকটা উপরে যেতে হবে। আসলে জিনিসটা ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর সুন্দর বলতে মনে হয় এটাই বোঝায় যেটা একই সাথে ভয়ের প্লাস অনেক সুন্দর। তো সামর্থ্য থাকতে আসেন, খুব বেশি যে কষ্ট আমি সেটা বলবো না, আসেন, আসলে ফিল করতে পারবেন সৌন্দর্য আর কষ্ট আর ভয়, অ্যাডভেঞ্চার সব কিছু একসাথে।
না, চারপাশের সৌন্দর্য বর্ণনা করার মতো কোনো ভাষা আমার কাছে নেই। হয়তো সৃষ্টিকর্তা নিজেই সেই ক্ষমতা দেয়নি। পাহাড়ের গা বেয়ে নামছে মেঘের স্রোত, দূর থেকে মনে হচ্ছে যেন সাদা লাভার ঢল গড়িয়ে পড়ছে ধীরে ধীরে। মুহূর্তের মধ্যেই সে মেঘ এসে আমাদের চারপাশ ঢেকে ফেলল। তার নরম চাদরে হারিয়ে গেল সবকিছু, রয়ে গেল শুধু নিস্তব্ধতা, শীতলতা আর এক অদ্ভুত প্রশান্তি। সেই মুহূর্তে মনে হলো, যদি এই ক্ষুদ্র পৃথিবী এতটা সুন্দর হয়, তবে সৃষ্টিকর্তার বিশাল সৃষ্টিজগৎ কতটা অনিন্দ্য হতে পারে তা কল্পনা করাও অসম্ভব। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি মন্দির রয়েছে। প্রতিদিন অসংখ্য সনাতন ধর্মাবলম্বীরা এই মন্দির পরিদর্শনে আসে। চন্দ্রনাথ পাহাড়ের একটু নিচে এই বটগাছ থেকেও ইকোপার্ক বা সীতাকুণ্ডের অন্যান্য স্পটে সিএনজি নিয়ে ঘুরতে পারবেন। ভাড়ার সকল বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া রইল। তবে চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংয়ের যে আসল অ্যাডভেঞ্চার তা এখনও বাকি। তাই আমি বলবো এখান থেকে না গিয়ে আবার নামার রাস্তা দিয়ে নিচে নেমে আসুন।
আসলে নামার পথটা যতটা সহজ মনে করছিলাম ততটা সহজ নয়। উপরে ওঠার কারণে তো নামতে সময় অনেকের দেখলাম যে হাঁটু কাঁপতেছে, তারা নামতে পারতেছে না। এদিক দিয়ে যে জায়গাটা একেবারেই খাড়া, এর মধ্যে ধরার কোনো জায়গা নাই, ধরার কোনো সিঁড়ি নাই, এইভাবে আপনার নামতে হবে। তো যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তো আসলে এইখান থেকে নিতে নিতে হসপিটালে মনে করেন যে, তবে বললাম না যে ভয়ঙ্কর সুন্দর, অ্যাডভেঞ্চার প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে। আর কি বলবো, এখন বলার মতো ধৈর্য নাই সত্যি।
দুই পাশের সুউচ্চ পাহাড় যেন আকাশ ছুঁয়ে আছে তাদের চূড়া। সেই পাহাড়ের মাঝ দিয়ে একটি সরু সিঁড়ি মিলিয়ে গেছে একেবারে গভীরে। এখানে প্রকৃতির নিস্তব্ধতা এতটাই যে নিজের নিঃশ্বাসের শব্দও শোনা যায়। আর সেই নীরবতার ভেতরে ধীরে ধীরে জেগে ওঠে এক অজানার ভয়। সমুদ্রপৃষ্ঠ থেকে 1152 ফুট উচ্চতায় অবস্থিত এই চন্দ্রনাথ পাহাড়। নিচে নেমে সমতল থেকে সেই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার উচ্চতায় তাকালে মনে হবে সত্যি মানুষের কাছে অসম্ভব বলে হয়তো কিছুই নেই এই পৃথিবীতে। প্রায় 3.5 ঘন্টা পাহাড় ট্রেকিং শেষে আমরা সিএনজি করে রওনা হলাম সহস্রধারা 2-এর উদ্দেশ্যে। সময় লেগেছিল 1 ঘন্টার মতো। পথের দুই পাশের অপরূপ সৌন্দর্য, সবুজ পাহাড়, ঝুলে থাকা লতা আর ছায়া ঢাকা রাস্তাগুলো বারবার আপনাকে থমকে দেবে, বিমোহিত করে রাখবে প্রকৃতির রঙে।
এখন সময় 11টা, আর আমরা টিকিট কাইটা এখন আমরা যেতেছি সহস্রধারা 2 দেখতে। সবাই উপরে চলে গেছে। তো এইখান থেকে আমাদের বুট দিয়ে প্রথমে নিয়ে যাওয়া হবে।
নৌকায় চড়ে যখন লেকের ভিতর দিয়ে সহস্রধারা ঝর্ণার পথে এগিয়ে যাবেন, মনে হবে যেন এ এক অন্য জগতে প্রবেশ করেছেন। চারপাশে ঘন সবুজ পাহাড়, মাঝে মধ্যে পাখির ডাক ভেসে আসে দূর পাহাড় থেকে। ধীরে ধীরে শোনা যায় ঝর্ণার গর্জন, যা আপনাকে নিয়ে যাবে প্রকৃতির আরও কাছে, সহস্রধারার সে জাদুকরী সৌন্দর্যের দিকে।
বুট আমাদেরকে ওই জায়গায় নামাই দিছে। আর আজকে অক্টোবর মাসের 16 তারিখ, ঝর্ণাতে তেমন পানি নাই, কারণ এই ঝর্ণাতে যখন খুব বেশি বৃষ্টি হয় তখনই শুধুমাত্র পানি থাকে নাকি বলে। তবু যতটুকু আছে মোটামুটি ভালোই। দেখেন,
শুনি না কোনো কথা, তবু বাজে সুর। ঝর্ণার কণ্ঠে লুকিয়ে আছে হাজার নূর। নেমে আসে যেভাবে মিশে যায় মাটিতে, তেমনি মন ভিজে যায় তার মায়াবী গীতে। পাহাড়ের বুক চিরে জন্ম নেওয়া এই ঝর্ণার জল নেমে আসে শত শত ছোট ছোট ধারা হয়ে, তাই এর নাম সহস্রধারা। জুন থেকে সেপ্টেম্বর মানে বর্ষাকাল। এই সময় পাহাড়ে নিয়মিত বৃষ্টি হয়, ফলে ঝর্ণার পানির প্রবাহ থাকে সবচেয়ে সুন্দর ও শক্তিশালী। তখন সহস্রধারা 2 একেবারে প্রাণবন্ত হয়ে ওঠে। জলধারার শব্দ দূর থেকেই শোনা যায়, যা থেকে সৃষ্টি হয় এই সুবিশাল লেক। তবে অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মৌসুমি আবহাওয়ার উপর নির্ভর করে ঝর্ণার পানি কম বেশি থাকে।
একটা বিষয় আমি বুঝলাম না, এখানে প্রকৃতির ঝর্ণা দেখতে আসলে টাকা লাগবে কেন? এখানে যেগুলা সীতাকুণ্ডের যে ঝর্ণাগুলো আছে, সহস্রধারা 1, সহস্রধারা 2, সবগুলাতেই মানে তারা একটা সিস্টেম করে ফেলছে পার্কের মতো, অথচ কোনো এখানে মানে কোনো কিছুই নাই, প্রকৃতি আছে জাস্ট খালি তারা সামনে দিয়ে একটা বেড়া দিয়া 80 টাকা করে নিতেছে, 50 টাকা করে নিতেছে শুধু ঝর্ণা দেখার জন্য। তো ঝর্ণা তো আসলে প্রকৃতির জিনিস, তো এই প্রকৃতির জিনিস দেখতে হলে কেন টাকা লাগবে আমি এটা বুঝলাম না। বুট দিয়া নিয়ে আসছে, তো এই যখন এই লেকটা থাকে না তারপরেও ঝর্ণা দেখতে আসলে টাকা লাগে।
দীর্ঘ সময় ঝর্ণার শীতল ধারায় গা ভিজিয়ে আবার আমরা রওনা দিই দুপুরের খাবারের উদ্দেশ্যে। জনপ্রতি 150 টাকায় ডিম, মুরগির মাংস, সাথে আনলিমিটেড ডাল ভাত এখানে পেয়ে যাবেন। তবে আপনারা চাইলে গুলিয়াখালী যাওয়ার পথে সীতাকুণ্ড বাজার থেকেও খাবার খেতে পারবেন।
ওই যে ওইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, অল্প অল্প বৃষ্টি পড়তেছে। এই যে বৃষ্টি আসতেছে, আমি যখন যাইতে
ঘড়িতে তখন সময় দুপুর 12টা বেজে 50 মিনিট। দুপুরে খাবার শেষ করে ভেবেছিলাম চারপাশটা আরেকটু ভালোভাবে দেখব। তখন প্রকৃতি সেজেছে তার সবচেয়ে সুন্দর রূপে। হ্যাঁ, বৃষ্টি আসার আগ মুহূর্ত যা বরাবরের মতোই সুন্দর। তবে পাহাড়ের বৃষ্টি যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর, কেননা এখানে বৃষ্টি আসার আগে বজ্রপাত শুরু হয়ে যায়। তাই আমরা তড়িঘড়ি করে রওনা হলাম আমাদের পরবর্তী গন্তব্য গুলিয়াখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। মুষলধারে বৃষ্টি, সাথে বজ্রপাত। তবে কিছুটা পথ আসার পরে বুঝতে পারলাম এই বৃষ্টি কেবল পাহাড়ের জন্যই ছিল।
ফাইনালি আমি কিন্তু চলে আসছি আমাদের দিনের লাস্ট ডেস্টিনেশন গুলিয়াখালী সি বিচে। এখানে জোয়ার থাকলে আর কি সবটাই পানি দিয়ে একেবারে ভইরা যায়, যেহেতু বাটা, এই জন্য এখানে পানি নাই তেমন কোনো। একজন লোক বললো যে 2-3 দিন পর নাকি আবার জোয়ার হবে, তখন এগুলো সব ভইরা যাব। এখানকার সৌন্দর্যটা আসলে অন্যরকম। এখন সময় 2:21 বাজে, এখনো লোকজন তেমন আসে নাই। বিকেল টাইমে আরও মনে হয় জমজমাট হবে।
গুলিয়াখালীতে সূর্য তার তীক্ষ্ণ কিরণ ছড়িয়ে দিচ্ছিল চারপাশে, তবু সেই উত্তাপ পৌঁছাতে পারেনি আমাদের দেহে, কারণ প্রকৃতি ডেকে রেখেছিল চারদিক এক অপূর্ব সবুজের চাদরে। চোখ জুড়িয়ে যাওয়া সেই সবুজ, মন কেড়ে নেওয়া সেই শান্ত দৃশ্য যেন বারবার ফিসফিস করে বলছিল, থেকে যাও আরেকটু, হারিয়ে যাও আমার মাঝে।
জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। আপনারা সীতাকুণ্ডে আসলে অবশ্যই গুলিয়াখালী সি বিচে আসবেন। অন্যান্য সমুদ্র সৈকতে যেমন বালি থাকে, এখানে কোনো বালি নাই। তবে এখানে কাদা পার হয়ে সমুদ্র সৈকতে নামতে হয়, যদি নামতে চান আর কি।
একদিকে নীল সমুদ্রের বিশালতা, অন্যদিকে বাটার টানে উন্মোচিত সবুজ প্রান্তর, দুয়ের মিলনে যেন সৃষ্টি হয়েছে এক জাদুকরী রূপকথার রাজ্যে, যেখানে চোখ শীতল হয়, মন শান্ত হয় আর বাতাসে নিঃশব্দে ভেসে আসে। হ্যাঁ, এটাই প্রকৃতির পূর্ণতা।
বাংলাদেশের উপকূলে এমন সৈকত আর একটিও নেই, যেখানে সবুজের জলরাশি আর সবুজ প্রান্তর একসাথে মিশে গেছে। তাই তো গুলিয়াখালীকে অনেকেই ভালোবেসে ডাকে সবুজ সি বিচ বা গ্রিন কোস্ট। সমুদ্রের কিনারা ঘেঁষে সারি সারি দাঁড়িয়ে আছে গেওয়া ও গুলপাতা গাছের বন। এই গাছগুলো নোনা পানিতেও বেড়ে উঠতে পারে। তাদের শিকড় মাটির নিচ থেকে উপরে উঠে আসে, যাকে বলে শ্বাসমূল। নোনা পানিতে অক্সিজেনের অভাব থাকায় এই মূলগুলোই গাছগুলোকে শ্বাস নিতে সাহায্য করে। দূর থেকে তাকালে মনে হয় গাছগুলো যেন সত্যিই পানির উপর ভেসে আছে। এই গাছগুলো কেবল সৌন্দর্য বাড়ায় না, বরং পুরো সৈকতকে রক্ষা করে প্রকৃতির প্রতিরক্ষা দেয়াল হিসেবে। অন্যদিকে গুলিয়াখালীর উপকূলের কাছাকাছি মেঘনা নদীর মুখ থেকে প্রতিদিন পলি ভেসে আসে। সমুদ্রের শান্ত ঢেউ সেই পলি এনে জমা করে এই সৈকতের বুকে। এই কারণে এখানে নেই বালিময় তটরেখা। ঢেউ এখানে ধীর, শান্ত, কোমল। তাই বালির পরিবর্তে পলির স্তরই গড়ে তুলেছে গুলিয়াখালীর সবুজ জাত রূপ। আর এই অনন্য রূপই গুলিয়াখালীকে করেছে বাংলাদেশের সবচেয়ে স্বপ্নময় সৈকতগুলোর একটি।
পুরা যাত্রায় আজকে সারাদিনে আমাদের সাথে ছিল এই যে সাকিব ভাই, উনি খুবই আন্তরিক, খুবই ভালো মানুষ। ভাইয়ের সাথে আসলে অবশ্যই ভালো লাগবে যদি একদিন ট্যুর প্ল্যান করে থাকেন। তাহলে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার ভাইয়ের সাথে নক দিবেন, ঠিক আছে?
একদিনের এই সীতাকুণ্ড ভ্রমণে প্রকৃতি কোলে কেটেছে আমার অন্যরকম একটি দিন। কখনো পাহাড়, কখনো ঝর্ণায়, আবার কখনো সমুদ্রের সবুজ নিস্তব্ধতায়। অচেনা কিছু মানুষ আপন হয়েছে নির্দ্বিধায়। আমার মতো আপনিও চাইলে সকালে এসে কাউন্টার থেকে রাতে ফেরার টিকিট কেটে রাখতে পারেন, ভালো সিট এবং চিন্তামুক্ত থাকতে। বন্ধের দিনে টিকিট না পাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আজকের এই যাত্রা এখানেই শেষ, তবে গল্পের শেষ নয়। দেখা হবে আবার নতুন কোনো পথ, নতুন কোনো দৃশ্য আর নতুন কোনো অনুভূতি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।